উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বর্ষণের ফলে বগুড়ায় যমুনা নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। বন্যার পানি বৃদ্ধি অব্যাহত থাকায় সারিয়াকান্দি বাঁধের পূর্ব পাশে 17টি ইউনিয়ন প্লাবিত হয়েছে। ওইসব অঞ্চলের প্রায় 22,500 পরিবারের 78,223 জন মানুষ পানিবন্দী হয়ে পড়েছে, এমনটি জানিয়েছেন বগুড়া জেলা পুনর্বাসন ও ত্রাণ কর্মকর্তা গোলাম কিবরিয়া। এদিকে বন্যার্তদের মাঝে বগুড়া জেলা প্রশাসক বন্যা কবলিত এলাকায় পানিবন্দী মানুষের মধ্যে 100 টন চাল, নগদ টাকা ও শুকনা খাবার বিতরণ করছেন। বগুড়া জেলার যমুনা নদীর পানি বিপদসীমার 56 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। সারিয়াকান্দি, সোনাতলা ও ধুনট উপজেলার প্রায় 80,000 মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। এতে করে বানভাসী মানুষের এবং গবাদি পশুর খাদ্য সংকট দেখা দিয়েছে। তাই তারা অনেক কষ্টে জীবনযাপন করছে বলে জানিয়েছে বন্যা কবলিত এলাকার মানুষেরা।
নদীর মধ্যে থাকি, বেটা নাই, বিটি নাই, স্বামী নাই, মানুষের কিছু নাই, আবার ধান খুঁটে খাইলাম, কিছু নাই, মানুষের বান্ধে পর পড়তেছে। আমার ঘর ডুবে গেছে নদীর মধ্যে, আমার কিচ্ছু নাই, না খা মরতেছি। আমার সরকার যদি খাবার দিলে নি, তাও রক্ষা হবে নি।
আমাদের অবস্থা খুব করুণ, কারণ এবার যে যমুনার পানি বাড়ছে, মানে বেশি বেশি লাগতেছে আর কি, এত বেশি পানি বাড়ছে যে মানুষ অসহায় অবস্থানে গেছে, ঘর বাড়িতে পানি ঢুকে গেছে, চুলা রান্না বান্না করতে পারছে না। এখানে ল্যাট্রিনের যে ভিতরে মানুষ পায়খানা করতে যাবে, ল্যাট্রিনে যাবে, সেখানে ল্যাট্রিনে যাওয়ার মতো পরিস্থিতি নেই, পানি উঠে গেছে, মানুষ থাকতে পারছে না, বাঁধের উপর কোনোভাবে আশ্রয় নিচ্ছে। তাছাড়া এখানে নেতাকর্মী বা এখানকার স্থানীয় চেয়ারম্যানরা সেভাবে উদ্যোগ নিচ্ছে না। যদি তারা একটু পাশে আসে, তাহলে এখানকার যারা জনসাধারণ আছে, এরা একটা সাহস পাবে যে না, কিছু দিক না দিক, তাও আমাদের পাশে এসে দাঁড়াইছে।
সমস্যা তো অনেক, মানে আমাদের ঘরবাড়ি যেগুলো আমার নদীর ওই অবদার পূর্ব পাশে যেগুলো, সেগুলো তো খুবই অসহনীয় অবস্থা। মানে আপনাদের খাবারের অবস্থা, পানির বিশুদ্ধ পানি নাই, টয়লেটের অবস্থা নর্মাল, দ্বিতীয়ত আপনার চলাফেরা নর্মাল, এরকম অনেক।
পানি কি আপনাদের বাড়িতে ঢুকে গেছে?
হ্যাঁ, অনেক বাড়িতেই ঢুকে গেছে আর কি।
সমস্যা, আমার বাড়ি ঘরে পানি উঠে আছে, সব কিছু আমার কষ্ট, সব কিছু আমাদের চলাফেরা নষ্ট হয়ে গেছে গা। আবার এদিকে বসতেছি, খাওয়ার খুব কষ্ট হয়েছে, হাট বাজার করে পাইছি না, পয়সা অভাব, আর আমরা এখন কি চলি এখন? না, সরকার কোনো চাল টাল দেয় নাই।
বগুড়ায় যমুনা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় তিনটি উপজেলার 48টি শিক্ষা প্রতিষ্ঠানে পানি প্রবেশ করেছে। এর মধ্যে মাধ্যমিক বিদ্যালয় দুটি, একটি মাদ্রাসা ও 45টি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। এসব শিক্ষা প্রতিষ্ঠানের বেশিরভাগই পাঠদান এখনও বন্ধ করা হয়নি। তবে রবিবার এসব বিদ্যালয়ের পাঠদানের বিষয়ে সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার। এই তিন উপজেলার মধ্যে সারিয়াকান্দিতে 33টি সরকারি প্রাথমিক বিদ্যালয় ও দুটি মাধ্যমিক বিদ্যালয়, সোনাতলা উপজেলায় আটটি সরকারি প্রাথমিক বিদ্যালয় ও একটি মাদ্রাসা এবং ধুনট উপজেলায় চারটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে।
এসব শিক্ষা প্রতিষ্ঠানে পানি প্রবেশ করায় বিদ্যালয়গুলোতে পাঠদান সম্ভব হচ্ছে না। পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী হুমায়ুন কবির জানান, যমুনা নদীর পানি সারিয়াকান্দির পয়েন্টের বিপদসীমার 56 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গতকাল শনিবার বিকেল 3টায় সারিয়াকান্দি যমুনা নদীর পানি 32 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। সারিয়াকান্দি পয়েন্টের পানি উন্নয়ন বোর্ডের দেওয়া যমুনার বিপদসীমা 16.25 সেন্টিমিটার। শনিবার বেলা 12টায় 56 সেন্টিমিটার বন্যার পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার 16.81 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এ বিষয়ে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মতলবুর রহমান জানান, সারিয়াকান্দি, সোনাতলা ও ধুনট উপজেলায় প্রায় 1885 হেক্টর জমি আউশ, আমন, ভুট্টা, পাট সহ ও সবজির ক্ষেত বন্যার পানি তলিয়ে গিয়েছে। এতে করে জেলার কৃষিখাতে অনেক ক্ষতি সাধিত হবে। এদিকে বগুড়া জেলা প্রশাসক সাইফুল ইসলাম সোনাতলা ও সারিয়াকান্দি উপজেলা বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেছেন। তিনি জেলা প্রশাসন কার্যালয় থেকে সার্বিক সহযোগিতা করবেন বলে জানিয়েছেন।
বুঝতে পারেন যে আসলে সরকার অত্যন্ত ক্লোজলি মনিটর করছে বন্যার্তদের পাশে থাকার জন্য, এবং আমরা সেই লক্ষ্যে আমরা সরকারের কাছ থেকে ইতিমধ্যেই এই বগুড়া জেলার জন্য আমরা 10 লক্ষ টাকা পেয়েছি, 500 মেট্রিক টন আমরা জিআর চাল পেয়েছি এবং 500 প্যাকেট আমাদের শুকনো খাবার পেয়েছি। আজকে আমাদের এই সারিয়াকান্দি উপজেলার প্রায় 12,000 পরিবারের মতো আমাদের পানিবন্দী অবস্থায় আছে, যেটা আমাদের আজকের এখনকার হিসাব মোতাবেক আমরা প্রত্যেকটা পরিবারের যারাই অসহায় আছে প্রত্যেকটা পরিবারের হাতেই কিন্তু আমরা ত্রাণ পৌঁছে দিতে পারবো। আমাদের ত্রাণের কোনো ঘাটতি নেই এবং আমিও মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ে কথা বলেছি, কথা বলে আমরা ত্রাণ নিয়ে আসছি। আমাদের কোনো ত্রাণের কোনো ঘাটতি নেই, আমরা কোনো পরিবার কষ্টে থাকবে না, এটা আমরা নিশ্চিত দিতে পারি, কথা দিতে পারি। এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একেবারে ক্লোজলি মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এই ত্রাণ এবং বন্যার্তদের সমস্ত বিষয় মনিটরিং করছেন।
এদিকে সোনাতলা সারিয়াকান্দির মাননীয় জাতীয় সংসদ সদস্য শাহদারা মান্নান তিনি প্রধানমন্ত্রী কার্যালয় থেকে যথাসাধ্য ত্রাণ বিতরণ করবেন বলে জানিয়েছেন।
নদীর সঙ্গে লড়াই করেই আমরা টিকে আছি দীর্ঘদিন ধরেই, এবং আমাদের পানি উন্নয়ন বোর্ডের সঙ্গে যোগাযোগ হয়েছে, পানি উন্নয়ন মন্ত্রী মহোদয়ের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, এসির সঙ্গে কথা বলা হয়েছে। যখন যেখানে যে সমস্যা হচ্ছে, আমাদের সরকার, জননেত্রী শেখ হাসিনার সরকার, জনগণের সরকার, সেই সরকার সজাগ আছে, সচেতন আছে, উনি মনিটর করছেন। অবশ্যই এই এলাকার নদীর যেটা সেটা কিন্তু চলমান আছে।
উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে বগুড়া জেলার তিনটি উপজেলা পানিতে প্লাবিত হয়ে গিয়েছে। বগুড়া জেলার সারিয়াকান্দি, সোনাতলা এবং ধুনট উপজেলার প্রায় 78,000 পরিবার তারা আজকে পানিবন্দী অবস্থায় জীবন জীবিকা নির্বাহ করছে। আমি এখন বর্তমানে রয়েছি ধুনট উপজেলার ভান্ডাবাড়ি ইউনিয়নের। এখানে এসে দেখলাম এই বাঁধের উপর দিয়ে অনেক লোকই তারা আশ্রয় কেন্দ্র হিসেবে আশ্রয় নিয়েছে এবং বাঁধের নিচে যতগুলা বাড়িঘর ছিল সবই পানি ডুবে প্লাবিত হয়ে গিয়েছে। আস্তে আস্তে তাদের খাবারের সংকট দেখা দিয়েছে, শিশুদের শিশু খাদ্য সংকট দেখা দিয়েছে এবং শুকনো খাবার তাদের খাবারের সংকট দেখা দিয়েছে। এছাড়া গবাদি পশুর খাবারও তাদের সংকট দেখা দিয়ে দিয়েছে। এই যে তারা গবাদি পশু নিয়ে এবং পরিবার পরিজন নিয়ে তারা বাঁধে এসে আশ্রয় নিচ্ছে, এতে করে তাদের নানাবিধ সমস্যার সম্মুখীন হচ্ছে। তাদের টয়লেটের সমস্যা এবং বিশুদ্ধ খাবার পানিরও সমস্যা দেখা দিয়েছে। এতে করে তারা এই বন্যা পানি নেমে যাওয়ার পরেও তাদের পানিবাহিত অনেক রোগের আশঙ্কা রয়েছে। এছাড়া বগুড়া জেলার প্রায় 48টি শিক্ষা প্রতিষ্ঠানের পানি ঢুকে গিয়েছে, যার কারণে এসব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করে দিয়েছে। এবং এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় 2 থেকে 3 হাজার ছাত্রছাত্রী তারা পাঠদান করতে পারছেন না। এতে করে শিক্ষায় অনেকটা ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। তাছাড়া এখন বর্তমানে আউশ, আমন এবং পাটের সময়, এটা আমরা এসে দেখলাম পাট, ভুট্টা, আমন সহ অনেক ক্ষেত পানিতে নিমজ্জিত হয়ে গিয়েছে, যার ফলে কৃষক তারা অনেক কৃষি দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আমাদের বগুড়া জেলা পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা জানিয়েছেন, বগুড়া জেলাতে বিপদসীমার 56 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এইরকম যদি ধারাবাহিকতা আরও কয়েকদিন বাড়তে থাকে, তাহলে শুধু তিনটি উপজেলা নয়, আরও কয়েকটি উপজেলা পানিতে প্লাবিত হবে। এবং এই তিনটি উপজেলায় যেহেতু আমরা নিম্ন অঞ্চল বলে থাকি, সেই উপজেলাগুলো পানিতে প্লাবিত হয়ে মানুষের আরও দুর্দশা নেমে আসবে। তাই তারা বানভাসী মানুষ তারা বাঁচার তাগিদে তাদের খাবারের জন্য সরকারের কাছে সাহায্য সহযোগিতা কামনা করছেন।